কালিম্পংয়ের Morgan house থেকে আশেপাশের দ্রষ্টব্য স্থানগুলি দেখা খুব সুবিধাজনক। আর যদিও kalimpong য়ের এই Morgan house আশেপাশে কোনো বিশেষ যানবাহন নেই যাতে করে যাওয়া যাবে কোনো দ্রষ্টব্য স্থানে, তবে গাড়ি ভাড়া করে তো যাওয়াই যেতে পারে। আর এয়ারপোর্টটাও খুব কাছে, এটা একটা সুবিধাজনক। গল্ফ কোর্সের খুব কাছে, 5 মিনিটের রাস্তা মাত্র Morgan house. এখানে সরকার থেকে সরকারি ব্যবস্থাপনা আছে, আর বুক করে যাওয়া যায়। সমস্ত বিবরণ এই ভিডিওতেই দেয়া আছে। খুব সুবিধে, খুবই মানে খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটি। আর ঢুকেই বা হাতে সবুজ ঘাসের গালিচা অসাধারণ মুগ্ধ করে দেয়। আর পাখির ডাক, কলকাকলি, প্রচুর প্রচুর পাখি ভীষণ একদম ডেকেই চলেছে, এত ভালো লাগে। লম্বা লম্বা সবুজ বড় বড় গাছ, ছোট গাছও আছে, পাতাবাহার, নানান রকমের সুন্দর সুন্দর গাছ আছে। আর তারপর খেলার ব্যবস্থা আছে, সময় কাটানোর জন্য পর্যটকদের সুবিধার জন্য খেলার ব্যবস্থা, ফুডিং, লজিং সব ব্যবস্থা, সমস্ত ব্যবস্থা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভালো। আমরা গিয়ে ঘুরে এসেছি, আপনারাও যেতে পারেন, খুবই ভালো লাগবে। ধন্যবাদ।